এটা সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা সর্বোচ্চ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরম, প্রচণ্ড গরম। বর্তমানে যে রোদের তাপমাত্রাটা রয়েছে, তাপমাত্রায় আমার দেখতে পাচ্ছেন শরীর ঘামে ভিজে কি হয়ে যাচ্ছে। আমার কবুতর ফার্মটি আপনারা সবাই জেনে থাকেন, আমার কবুতর ফার্মটি ছাদে রয়েছে। তো বর্তমানে যে ছাদের যে তাপ, রোদের তাপমাত্রা, তাতে আর কিছু বলার নাই। কবুতরগুলো খুব পানি খাচ্ছে। কবুতরগুলো বর্তমানে অনেক খুব পানি খাচ্ছে, ওদের অনেক গরম লাগতেছে। আমার ভাবতেছি আমার কবুতরের জন্য একটা ফ্যান লাগাই দেবো। তো আমি আজকালের ভিতরে একটা ফ্যান দিয়ে দেবো আমার কবুতর ফার্মটিতে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরকে ক্যালসিয়াম এর কোর্স কেন করাবেন, কবুতরকে ক্যালসিয়ামের কোর্সটা করানো কতটা গুরুত্বপূর্ণ, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুব উপকারে আসবে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। কবুতরকে কেন ক্যালসিয়ামের কোর্স করাবেন, ক্যালসিয়ামের কোর্স করালে কি হয়, তো সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের ধারণা দিব। তো কবুতরকে যখন ক্যালসিয়ামের কোর্স না করাবেন, তখন আপনি দেখতে পাচ্ছেন আপনার কবুতর যখন মল্টিংয়ে যাবে, কবুতর যখন মল্টিংয়ে যাবে তখন ওদের ক্যালসিয়ামের ঘাটতি হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার কবুতরের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, তো তখন আপনার কবুতর মল্টিংয়ে যাওয়ার সময় কবুতর দুর্বল হয়ে পড়ে। ক্যালসিয়ামের অভাব থাকলে আপনার কবুতর দুর্বল হয়ে পড়ে। আবার অনেক সময় দেখা যাচ্ছে দুর্বলতার কারণে কবুতর প্যারালাইজড হয়ে যায়। তো ভিউয়ার্স, অনেক সময় কবুতর মল্টিং করার পর কবুতর প্যারালাইজড হয়ে যায়। অনেক ভাই কমেন্ট করে বলেছেন কবুতর মল্টিং করার পর কবুতর প্যারালাইজড কে হয়ে যায়, কেন হয় ভাই, এই সম্পর্কে কিছু বলেন। তো তাদের জন্য আজকের ভিডিওটা রয়েছে, আপনার ক্যালসিয়ামের অভাবে আপনার কবুতর প্যারালাইজড হয়ে যায়, মল্টিংয়ের পর আপনার কবুতর প্যারালাইজড হয়ে যায় ক্যালসিয়ামের অভাবে। তো আরও আপনার কবুতর যখন মল্টিং যায় বা যখন আপনার কবুতরের শরীর থেকে লোমগুলো পরিবর্তন হয়, তখন আপনাদের কবুতরের শরীরে কিন্তু ক্যালসিয়ামের অভাব পড়ে, কবুতর দুর্বল হয়ে যায়। তো সেজন্য আপনারা ক্যালসিয়ামের কোর্সটি করাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এমন একটি ক্যালসিয়ামের ওষুধের নাম বলবো। তো এই ওষুধটি আপনারা কবুতরকে ক্যালসিয়ামের কোর্স হিসাবে করাতে পারেন, তাতে আপনার কবুতর সুস্থ থাকবে সবসময়, খুব দ্রুত ওষুধে কাজ করে। ক্যালসিয়ামের নানান রকমের ওষুধ রয়েছে যা আপনারা কবুতরকে খাওয়াচ্ছেন বর্তমানে বা খাওয়াতেন, তো সেই সব ওষুধ থেকে এটা অনেক বেটার একটা ওষুধ। তো এই ওষুধটির আমি নাম বলে দিচ্ছি ক্যাভিক সি।
ক্যাভিক সি অথবা ক্যাভিক সি প্লাস, এইটি আপনারা কবুতরকে ক্যালসিয়ামের কোর্স হিসেবে ব্যবহার করতে পারেন। এই ক্যাভিক সি ওষুধটি কবুতরকে কিভাবে খাওয়াবেন? আপনারা একটি ট্যাবলেট, ক্যাভিক সির একটি ট্যাবলেট 1 লিটার পানিতে দিয়ে দেবেন। আপনাদের যে কবুতরকে বিশুদ্ধ পানি দিয়ে থাকেন কবুতরকে খাওয়ার জন্য, তো আপনারা এই একটি ট্যাবলেট পানির ভিতরে দিয়ে দেবেন 1 লিটার পানিতে। তবে আপনারা 2 লিটার পানিতে বা 3-4 লিটার পানিতে একটি ট্যাবলেট দিবেন না কখনো, তাহলে কিন্তু আপনার ওই ওষুধে কাজ করবে না। তো আপনারা কবুতরকে 1 লিটার পানিতে একটি ট্যাবলেট দিয়ে দিবেন। আপনারা এই 1 লিটার পানিতে যখন একটা ট্যাবলেট দিয়ে দিবেন, দিয়ে যখন কবুতরকে খেতে দিবেন, এটা সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা, সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত রেখে দিবেন। তারপর আপনারা পানিটা পরিবর্তন করে দিবেন। আর ভিউয়ার্স, আপনারা এই কবুতরকে সপ্তাহের ভিতরে 2 থেকে 3 দিন কবুতরকে এটি দিয়ে দিবেন। আপনারা ক্যাভিক সি প্লাস 1 লিটার পানিতে করে এভাবে আপনারা কবুতরকে খাওয়াতে পারেন। অনেক সময় অনেক ওষুধ রয়েছে যে ক্যালসিয়ামের ওষুধগুলো কবুতরকে নিজের হাতে ধরিয়ে খাওয়াইয়ে দিতে হয়, তো সেই থেকে এই ওষুধটা খুবই ভালো, বেটার, আপনার কষ্ট কম হলো এবং আপনি ভালো রেজাল্ট পাইতেছেন এই ক্যাভিক সি ওষুধ থেকে। ক্যালসিয়ামের কোর্স হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আপনাদের যদি ক্যালসিয়ামের কোর্সটি যদি করিয়ে আপনার কবুতর সুস্থ হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন।